O B C মামলায় সাময়িক স্বস্তি পেল রাজ্য। এবার হাইকোর্টের নির্দেশে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করতে হবে। O B C মামলায় সাময়িক স্বস্তি রাজ্যের, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর কোনো বাধা রইল না। হাইকোর্টের নির্দেশেই ফল প্রকাশ করতে হবে রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। শুনানি এক মাস পিছিয়ে দিয়েছিল শীর্ষ আদালত। O B C মামলায় সাময়িক স্বস্তি রাজ্য সরকারের, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর বাধা নেই। হাইকোর্টের নির্দেশেই ফল প্রকাশ করতে হবে রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। O B C মামলায় সাময়িক স্বস্তি রাজ্যের, O B C মামলায় সাময়িক স্বস্তি রাজ্যের, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর বাধা নেই। O B C মামলায় সাময়িক স্বস্তি রাজ্যের, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর কোনো বাধা রইল না। হাইকোর্টের নির্দেশেই ফল প্রকাশ করতে হবে রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। শুনানি এক মাস পিছিয়ে দিল শীর্ষ আদালত। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা এস ভৌমিক। প্রিয়াঙ্কা, O B C মামলায় বলা চলে একটা সাময়িক স্বস্তি পেল, কারণ জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে আর কোনো বাধা রইল না হাইকোর্টের তরফে। হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই অনুযায়ী এবার ফল প্রকাশ।
একেবারেই দেখো, O B C মামলায় সাময়িক স্বস্তি পেল রাজ্য, এমনটা তুমি বলতেই পারো। শুনানি এক মাস পিছিয়ে দিয়েছে, কারণ সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ মেনেই কিন্তু জয়েন্টের ফল প্রকাশ করতে হবে। রাজ্যকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের মধ্যে ইতিমধ্যেই তুমি জানো জয়েন্ট এন্ট্রান্সের নতুন মেধা তালিকা প্রকাশ নিয়ে Kolkata হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল তারা, এবং সেখানে নতুন O B C বিজ্ঞপ্তি মামলার সঙ্গে ওই আবেদনটি যাতে জুড়ে দেওয়ার কথা ছিল সেখানে সেটিও আর হচ্ছে না, এমনটা বলা যেতেই পারে। কারণ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীরা মনে করছেন যে জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বিচারপতি কৌশিক চন্দ্র যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই কিন্তু আপাতত বহাল থাকবে, এবং বিচারপতি চন্দ্র জয়েন্টের নতুন প্যানেল প্রকাশের জন্য পনেরো দিন সময়সীমা বেঁধে দিয়েছিল, এবং O B C বিজ্ঞপ্তি মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে কিন্তু ওই আবেদনটিও রাজ্য সরকারের আইনজীবীদের কাছে এক অংশ মনে করছে যে জয়েন্টের এন্ট্রান্স নিয়ে আলাদাভাবে কিন্তু শুনানির জন্য আবেদন করা হতে পারে। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে এবার রাজ্য এই বিষয়ে কিন্তু দ্রুত শুনানিতে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কিনা সেটাই এবার দেখার।
বেশ, অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এস ভৌমিকের সঙ্গে।